আপনারা কি কখনো ফেসবুক বা tiktok এ স্ক্রল করতে করতে ভেবেছেন, আরে এই পোস্টটা তো আমার মনের কথা, বা হঠাৎ কোনো বিষয়ে মাথা গরম হয়ে গেছে, তার মানে আমার ফোন যেন আমার মাথার ভেতর ঢুকে গিয়ে বলে এইটা পড়ো বা এটা দেখো বা এটা লাইক করো। কিন্তু এটা কি শুধুই মজা, নাকি social media আমাদের মনের মালিক হয়ে গেছে? আজকে আমরা এই গোলমেলে ব্যাপারটা নিয়ে কথা বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর লাইক বাটনে একটা হিট করে রাখুন। এই সোশ্যাল মিডিয়ার জাদু আসলে কি? এটা একটা algorithm, মানে এক ধরনের কম্পিউটারের বুদ্ধি, যেটা ঠিক করে আপনার স্ক্রিনে কি আসবে। ধরুন আপনি একটি হাসির মিমে লাইক দিলেন, যেটা বাংলাদেশের ক্রিকেট টিমের কথা বলে। ব্যাস, algorithm বলে, ও এই লোক ক্রিকেট পাগল। তারপর থেকে আপনার ফিড ভরে যাবে তামিম মুশফিকের মিম আর ম্যাচের হাইলাইট দিয়ে। ইন্টারেস্টিং, তাই না? কিন্তু এটা শুধু মিম নয়, আপনি কি নিউজ পড়েন, কোন পলিটিক্যাল পোস্টে রিয়্যাক্ট করেন, এমনকি কোন দোকানের জিনিস পছন্দ করেন, সবই ট্র্যাক করে এই algorithm. দুই হাজার পঁচিশ সালের একটি গবেষণা বলছে social media আমাদের ফোনে কাটানো সময়ের ষাট শতাংশ সময় নিয়ন্ত্রণ করে। বাংলাদেশে প্রায় চার কোটি মানুষ ফেসবুক ব্যবহার করে, আর এই algorithm ঠিক করে আমরা কি দেখব, কি ভাববো। এটা যেন আমাদের মাথার ভেতরে একটা রিমোট কন্ট্রোল। এখন আসল কথায় আসি, এই algorithm আমাদের মনের সাথে খেলছে কিভাবে? ধরুন আপনি একটি পোস্টে ক্লিক করলেন যেটায় লেখা এই নতুন নীতি দেশের অর্থনীতি ডুবিয়ে দেবে। algorithm তখন ভাবে, ও এই বিষয়ে এই লোকের আগ্রহ আছে। তারপর থেকে আপনার ফিডে এমন আরও পোস্ট আসতে থাকবে যেগুলো একই কথা বলে। ফলে আপনি হয়তো ভাববেন, হ্যাঁ এটা তো সত্যি, আসলে এরকম ঘটছে, কিন্তু অন্য পক্ষের কথা, এই কথার বিপরীতে যা আছে সেটি সেটি তো দেখাই হচ্ছে না। এই জিনিসটিকে বলে ইকো চেম্বার, যেখানে আপনি শুধু নিজের মনের মতো জিনিস দেখবেন এবং নিজের বিশ্বাসকে আরও পোক্ত করতে থাকবেন। নিজের বিশ্বাসকে, নিজের মনকে, যা দেখছেন তাকে প্রশ্ন করতে শিখবেন না। ফেসবুকের একটি পোস্টে কেউ একজন লিখেছেন, নেগেটিভ পোস্ট ক্লিক বেশি পায়, তাই algorithm এগুলোকেই বাড়িয়ে দেয়। এটা সত্যি। গবেষণা বলছে হিংস্র বা বিতর্কিত পোস্ট বেশি ভাইরাল হয়, কারণ এগুলো আমাদের মনকে টানে। এবং বাংলাদেশে আমরা দেখেছি কখনো কখনো ভুল তথ্য বা গুজব ছড়িয়ে সমাজে মব তৈরি করা হয়েছে এবং এতে কেউ না কেউ ভুক্তভোগী হয়েছেন। এবার কল্পনা করুন, আমরা যদি এলিয়েন হতাম আর পৃথিবীর ফেসবুক, tiktok দেখতাম, তাহলে কি ভাবতাম? হয়তো ভাবতাম এই মানুষগুলো কেন একটা মেশিনের হাতে নিজেদের মাথা তুলে দিয়েছে। সত্যি বলতে আমরা যদি নিজেদের মনের উপর নিয়ন্ত্রণ না রাখি, তাহলে এই algorithm ই আমাদের মালিক হয়ে যাবে। তাহলে কি করবেন?
তিনটি সহজ টিপস। আশেপাশে তাকান, শুধু ফেসবুক বা social media নয়, ভালো নিউজ সাইট বা বই পড়ে তথ্য চেক করুন। algorithm কে এলোমেলো করে দিন, নানা ধরনের পোস্টে লাইক দিন যাতে আপনার ফিডে নতুন নতুন জিনিস আসে। সময় বাঁচান, দিনে এক ঘন্টার বেশি সোশ্যাল মিডিয়ায় থাকলে মাথা ঘুরে যায়, সুতরাং এক ঘন্টার বেশি সময় সোশ্যাল মিডিয়াতে কাটাবেন না। social media আমাদের জীবনের বড় অংশ, কিন্তু এটাকে আমাদের মাথার মালিক হতে দেওয়া যাবে না, আমাদের প্রভু হতে দেওয়া যাবে না। আপনারা কি মনে করেন? কমেন্টে বলুন আপনার ফিডে কি ধরনের পোস্ট বেশি আসে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর Subscribe করতে ভুলবেন না। পরের ভিডিওতে অন্য আরেকটি টপিক নিয়ে দেখা হবে। ততক্ষণে নিজের মাথা নিজের কাছে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।